Welcome back বন্ধুরা, আমি তোমাদের লার্নিং পার্টনার শুভঙ্কর, আর তোমরা আমার সাথে আছো English_Sahajpath-এ। প্রতিদিনের মতো আজও কিন্তু চলে এসেছি একটা নতুন কনস্ট্রাকশন নিয়ে। আমি জানি যে আমার কনস্ট্রাকশনগুলো তোমাদের কাছে কিন্তু ভীষণ হেল্পফুল। তবে চলো আজকের বিষয়টা শুরু করা যাক। গেল দিনের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল, তাই না? আশা করি সবাই দেখেছো। যারা দেখোনি প্লিজ দেখে নিও। আজকের যেটা আলোচনার বিষয় সেটা হলো প্রত্যয়। বাংলায় প্রত্যয় তো আমরা সকলেই শুনেছি, প্রত্যয় সম্বন্ধে আমাদের সকলেরই কম বেশি ধারণা রয়েছে। কিন্তু এই প্রত্যয় যখন ইংরেজি ব্যাকরণে চলে আসে তখন কিন্তু সেটা কপালে ভাঁজ পড়ার মতো, তাই তো? কারণ প্রত্যয়টাকে আবার কি করে ব্যবহার করা যায়, তাও আবার ইংরেজি ব্যাকরণে, ইংরেজি ভাষায়। হ্যাঁ, আজকে আমরা তেমনই একটা প্রত্যয় নিয়ে আলোচনা করব। বাংলা প্রত্যয় ইয়া, রস্যই অন্ত্যেষ্ট জয় আকার ইয়া, ইয়াকে দিয়ে আজকে আমরা বেশ কিছু বাক্য তৈরি করব। তবে বলে রাখি প্রথমেই, ইয়া একটি প্রত্যয়। এবার ব্যবহার করে বাক্য গঠন করতে গেলে যে জিনিসগুলো আমাদের প্রথমে জানতে হয় সেটা কি, সেটা তো অবশ্যই জানবো, কিন্তু কি লিখেছি তোমাদের জন্য একটু পড়ে শোনাই। মজার বিষয় কি জানো, বাংলা বাক্যের শেষে যদি ইয়া প্রত্যয় থাকে তবে বাক্যটিকে ইংরেজি করার যে ম্যাজিক্যাল গঠনটা হলো সেটা কি বলতো? দেখো, having been past participle, it means ভার্বের থার্ড ফর্ম। এই কনস্ট্রাকশনটা যদি তুমি কোনো বাক্যে ইনপুট করে দাও তবে সেটা অর্থ এটাই দাঁড়ায়, ইয়া, যেটা বললাম তোমাদের বাংলা প্রত্যয় ইয়া। তাহলে চলো এবার কিছু উদাহরণ নিয়ে ব্যাপারটা ছোট্ট করে সহজ করে বুঝে নেওয়া যায়। পদত্যাগ করিয়া সে দেশে ফিরিল, অর্থাৎ কোনো একটা কর্মে নিযুক্ত ছিল কিন্তু সেখান থেকে পদত্যাগ করে সে দেশে ফিরল। কি লিখতে পারি? তাহলে দেখো বাংলা বাক্যটার মধ্যে কিন্তু অবশ্যই পদত্যাগ করিয়া ইয়া প্রত্যয়টা আছে কিন্তু। তাহলে কি লিখব? Having been resigned he returned home. Having been resigned he returned home. পদত্যাগ করিয়া সে দেশে ফিরিল। এখানে আমি দেশে লিখেছি কিন্তু আমার ইংরেজি কনস্ট্রাকশনে হোম লিখেছি, তোমরা কিন্তু কান্ট্রিও লিখে নিতে পারো, কান্ট্রিটাই হবে, আমি হোম লিখেছি খেয়ালবশত। যাক, পরেরটা, নির্বাচিত হইয়া সে গরিবদের সাহায্য করল। নির্বাচিত হইয়া সে গরিবদের সাহায্য করল। তাহলে সে নির্বাচনে জয়লাভ করলো, করিয়াই সে গরিবদের সাহায্য করলো। কি বলবো? Having been elected he helped the poor. Having been elected he helped the poor.
দেখো, তাহলে কি সুন্দর অনায়াসে একটা বাক্য হয়ে গেল না? তাহলে ইয়া প্রত্যয়ের কি পরিণতি হতে পারে ইংরেজি ব্যাকরণে, তা কিন্তু আমরা খুব সহজেই শিখে নিলাম। এবং প্রথমে যতটা ভয় হয়েছিল বা ঘাবড়ে গেছিলাম, সেই জায়গাটা কিন্তু তোমাদের আর রইল না। আমি একেবারে বিষয়টা তোমাদের সহজ সরল করে দিলাম। এইবার নিত্যদিনের কথাই হোক কিংবা রাইটিং স্কিলে, তোমরা ইয়া প্রত্যয়কে ব্যবহার করে নতুন নতুন বাক্য তৈরি করো এবং অবশ্যই আমাকে কিন্তু কয়েকটা এক্সাম্পল লিখে পাঠিও, আমি অপেক্ষায় থাকব। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।